Hello viewers, welcome you all. আজ আমরা চারটি নাবোধক বাক্যের স্ট্রাকচার শিখতে যাচ্ছি, যার মধ্যে আমরা এই ধরনের বাক্যগুলো দেখতে পাবো। পরচর্চা এবং অপ্রীতিকর রটনা করা তার শোভা পায় না। মেয়েটির দিকে ওভাবে তাকানো তোমার ঠিক হলো না। এভাবে রোজগার করা আমার পক্ষে সম্ভব হবে না। আমার ওভাবে তাকে বিয়ে করার কথা ছিল না। এবারে আমরা দেখে নিচ্ছি প্রথম স্ট্রাকচারটি, কারো কিছু করা শোভা পায় না। এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। স্ট্রাকচারটি হচ্ছে it doesn't befit plus object pronoun plus to plus হচ্ছে V1 অর্থাৎ ভার্বের base form plus other words. এবার অবজেক্ট প্রোনাউন বলতে হি এর জন্য হবে হিম, শি এর জন্য হবে হার, দে এর জন্য হবে দেম, you এর জন্য হচ্ছে you, we এর জন্য হচ্ছে আস এবং আই এর জন্য হচ্ছে মি। এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলো। পরচর্চা এবং অপ্রীতিকর রটনা করা তার শোভা পায় না বা তাকে মানায় না। চুরি করা তার শোভা পায় না। তোমার মিথ্যে বলা শোভা পায় না বা মানায় না। গালাগালি করা তাদের শোভা পায় না। এবারে পরচর্চা এবং অপ্রীতিকর রটনা, আমরা অনেক সময় বলি পরনিন্দা এবং পরচর্চা, যাকে বলি পিএনপিসি। তো এখানে পিএনপিসি তো হবে না, এখানে হবে গসিপ অ্যান্ড ব্যাকবাইট। তো সেন্টেন্সটি এমন করে হতে পারে, it doesn't befit her to gossip and backbite. চুরি করা তার শোভা পায় না। এর ইংরেজি হবে it doesn't befit him to steal. তোমার মিথ্যে বলা শোভা পায় না। এর ইংরেজি হবে it doesn't befit you to tell a lie. গালাগালি করা তাদের শোভা পায় না। এর ইংরেজি হবে it doesn't befit them to abuse. এবারে দেখে নেওয়া যাক আরও কিছু বাক্য। লড়াই করা আপনার শোভা পায় না। আমাদের বকা দেওয়া শোভা পায় না বা মানায় না। কেলেঙ্কারি করা নেতাদের শোভা পায় না বা মানায় না। তার অফিসে হেঁটে যাওয়া শোভা পায় না বা মানায় না। এবারে লড়াই করা আপনার শোভা পায় না, এই বাক্যটির ইংরেজি এভাবে হবে, it doesn't befit you to fight. আমাদের বকা দেওয়া শোভা পায় না বা মানায় না। এর ইংরেজি হবে it doesn't befit us to scold. কেলেঙ্কারি করা নেতাদের শোভা পায় না বা মানায় না। এর ইংরেজি হবে it doesn't befit the leaders to do scams. তার অফিসে হেঁটে যাওয়া শোভা পায় না। এর ইংরেজি হবে it doesn't befit him to walk to the office. দু নম্বরের এই স্ট্রাকচারটি অতীতকাল বা পাস্ট টেন্সের জন্য, যখন আমরা বলি এভাবে কিছু করা ঠিক হলো না বা ঠিক ছিল না বা ঠিক হয়নি, এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। স্ট্রাকচারটি হচ্ছে it was not right plus for plus object pronoun plus to plus হচ্ছে V1 অর্থাৎ ভার্বের base form plus like that.
এবার অবজেক্ট প্রোনাউন তো আমরা আগেই জেনেছি, হিম বা হার বা দেম বা ইউ বা আস বা মি, এইগুলো হতে পারে। এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলোর ইংরেজি কী হবে। তোমার এভাবে ঝগড়া করা ঠিক ছিল না বা ঠিক হলো না বা ঠিক হয়নি। মেয়েটির দিকে ওভাবে তাকানো তোমার ঠিক হলো না বা ঠিক ছিল না বা ঠিক হয়নি। ছেলেটিকে ওভাবে বকা দেওয়া তার ঠিক হলো না বা ঠিক ছিল না বা ঠিক হয়নি। তো প্রথম বাক্যটি, তোমার এভাবে ঝগড়া করা ঠিক ছিল না বা ঠিক হলো না বা ঠিক হয়নি, এর ইংরেজি এভাবে হবে, It was not right for you to quarrel like that. মেয়েটির দিকে ওভাবে তাকানো তোমার ঠিক হলো না বা ঠিক ছিল না বা ঠিক হয়নি, এর ইংরেজি হবে, It was not right for you to look at the girl like that. ছেলেটিকে ওভাবে বকা দেওয়া তার ঠিক হলো না বা ঠিক ছিল না বা ঠিক হয়নি, এর ইংরেজি হবে, It was not right for him to scold the boy like that. 3 নম্বরের এই স্ট্রাকচারটি হচ্ছে ভবিষ্যৎকালের বাক্যের জন্য। কারো পক্ষে এভাবে কিছু করা সম্ভব হবে না, এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। স্ট্রাকচারটি হলো It will not be possible plus for plus object pronoun plus to plus ভার্বের বেস ফর্ম বা V1 plus like this. তো অবজেক্ট প্রোনাউন আমরা জানি হিম বা হার বা দেম বা ইউ বা আস বা মি, সাবজেক্ট অনুসারে হবে। এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলো। আমার পক্ষে এভাবে রোজগার করা সম্ভব হবে না। তোমার পক্ষে এভাবে কথা বলা সম্ভব হবে না। তার পক্ষে এভাবে পড়ানো সম্ভব হবে না। এবারে আমার পক্ষে এভাবে রোজগার করা সম্ভব হবে না, এই বাক্যটির ইংরেজি এভাবে হবে, It will not be possible for me to earn like this. তোমার পক্ষে এভাবে কথা বলা সম্ভব হবে না, এর ইংরেজি হবে It will not be possible for you to talk like this. আবার আমরা এভাবে বলতে পারি, You will not be able to talk like this. তার পক্ষে এভাবে পড়ানো সম্ভব হবে না, এর ইংরেজি হবে It will not be possible for him to teach like this. সবশেষে 4 নম্বরের এই স্ট্রাকচারটি অতীতকালের বাক্য বলার জন্য। আমরা যেমন বলে থাকি এভাবে বা ওভাবে করার কথা ছিল না, তখন আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার, not suppose to, এরপর থাকবে ভার্বের বেস ফর্ম বা V1 plus object pronoun plus like that. Object প্রোনাউনগুলো subject অনুসারে হয়, যেমন হি এর জন্য হয় হিম, শি এর জন্য হয় হার, দে এর জন্য হয় দেম, you এর জন্য হয় you, we এর জন্য হয় আস এবং আই এর জন্য হয় মি। এবারে রইল এই বাক্যগুলো। আমার তাকে ওভাবে বিয়ে করার কথা ছিল না। আমার তাদের ওভাবে আমন্ত্রণ জানানোর কথা ছিল না।
তোমার তাদের ওভাবে ডাকার কথা ছিল না। তার এভাবে এখানে আসার কথা ছিল না। এবারে প্রথম বাক্যটি, আমার তাকে ওভাবে বিয়ে করার কথা ছিল না। এর ইংরেজি হবে I wasn't supposed to marry her like that. I wasn't supposed to marry her like that. আমার তাদের ওভাবে আমন্ত্রণ জানানোর কথা ছিল না। এর ইংরেজি হবে I wasn't supposed to invite them like that. I wasn't supposed to invite them like that. তোমার তাদের ওভাবে ডাকার কথা ছিল না। এর ইংরেজি হবে You weren't supposed to call him like that. You weren't supposed to call him like that. তার এভাবে এখানে আসার কথা ছিল না। এর ইংরেজি হবে He wasn't supposed to come here like that. He wasn't supposed to come here like that. পরবর্তীতে এমন ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। Thanks for watching. Have a nice day.